হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ভ্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন ডেইলি লাইফ ইন্সপিরেশন। আমরা মিলেনিয়াম পার্কে এসেছিলাম। এখান থেকে গঙ্গায় একটা নৌকা ছাড়ে, তো সেই নৌকায় আমরা ভ্রমণ করলাম, তারপর বাড়ি ফিরে যাচ্ছি এখন। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভ্লগটা। এখন আমরা নৌকায় আছি, যেটা ময়ূরপঙ্খী নৌকা মিলেনিয়াম পার্ক থেকেই ছেড়েছিল। তো আবার পৌঁছে যাচ্ছে এটা মিলেনিয়াম পার্কে। আমাদের যাত্রাটা এখানেই শেষ হলো। তো চলে এসেছে এখন পাড়ের কাছেই নৌকাটা, এই গেটটা খুলবে আর তারপর সবাই নেমে পড়বো আমরা এখান থেকে। এখানে গেটের কাছে প্রচুর ভিড় হয়ে গেছে। তো চলুন, নেমে পড়েছি এবার। আর এই ব্রিজটা দিয়ে সবাই চলে যাচ্ছে। আপনাদেরকে আবার এই নৌকাটা একবার দেখানোর জন্য আমি এখানে আসলাম, একটু দাঁড়িয়ে নৌকাটা দেখাচ্ছি। এই যে দোতলা থেকেও সবাই এখনও নামছে অনেকজন। তো এবার আমরা যাচ্ছি মেট্রো স্টেশনের দিকে। মিলেনিয়াম পার্কের গেটেই কিন্তু আসার সময় আমাদেরকে বাসটা নামিয়েছিল, কিন্তু যাওয়ার সময় এখান থেকে কোনো বাসই পেলাম না, জানেন তো। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলাম কিন্তু একটা বাসও পেলাম না যেটা কিনা এসপ্ল্যানেড মেট্রোর দিকে যাবে। তো অনেকে বলল এখান থেকে বাস পাওয়া যাবে না, সামনে নাকি কিছুটা হেঁটে গিয়ে তারপর বাস পাওয়া যেতে পারে। তাই অগত্যা হাঁটতে শুরু করলাম। রাস্তা অবশ্য খুবই ভালো, রাস্তায় সেরকম ভিড়ও নেই, তাই হাঁটতে খুব একটা অসুবিধে হচ্ছে না। তবে সঙ্গে বাচ্চারাও রয়েছে। এতক্ষণ এখানে পার্কেও ওরা অনেকটাই খেলেছে, তারপর অনেকটা জার্নি করে এখন কেউই আর হাঁটতে চাইছে না। কতটা হাঁটতে হবে এখান থেকে সেটাও কিন্তু একটা ব্যাপার। তো অনেকটা হেঁটে এখন মেট্রো স্টেশনের কাছাকাছি চলে এসেছি। রাস্তায় জানেন তো কিছুই পেলাম না যেটা মেট্রো অবধি পৌঁছে দেবে। তো এই যে হাঁপিয়ে গেছি সবাই, আলটিমেটলি পৌঁছাতে পারলাম মেট্রো স্টেশনে। সবারই একদম বিধ্বস্ত অবস্থা এতটা হেঁটে। তো টিকিটটা নেওয়া হয়ে গেছে, এবার প্ল্যাটফর্মের দিকে ঢুকে পড়ছি। যাক, এখানে একটু বসার জায়গা পাওয়া গেছে। এখানে বসে এখন ট্রেনের জন্য ওয়েট করছি আমরা। এদিকে একটা ট্রেন এসেছে, তবে এই ট্রেনটা আমাদের দিকের ট্রেন না, আমাদের দিকের ট্রেনটা আসবে উল্টো দিকের প্ল্যাটফর্মে।
তো এই ট্রেনটা ছেড়ে দিল, যাক এরপরে আসবে আমাদের ট্রেন। ট্রেনটা চলে এসেছে, তো চলুন উঠে পড়ি ট্রেনে, তারপর কথা হচ্ছে। আর এই যে দেখুন কি অবস্থা, অফিস টাইমের ভিড়, একটুও বসার জায়গা তো দূরের কথা, দাঁড়াবার জায়গাই ছিল না। তবে দমদমের পর এখন অনেকটা খালি হয়েছে। এতক্ষণ পর আলটিমেটলি বসতে পেরে একটু শান্তি পেলাম। আর ট্রেনটাও এবার ছেড়ে দিচ্ছে, এখন মনে হচ্ছে কতক্ষণে বাড়ি পৌঁছাবো, অনেকক্ষণ বেরিয়েছি আজকে আমরা। আর এবার এটা পৌঁছে গেছি এখন নোয়াপাড়া মেট্রো স্টেশন, এখান থেকেও ট্রেনটা ছেড়ে দিল। তো এর পরের স্টেশনেই আমরা নামবো, যেটা বরানগর মেট্রো স্টেশন। দমদম থেকে নোয়াপাড়া মেট্রো স্টেশনটা বেশ তাড়াতাড়ি চলে আসে, তারপর বরানগরটা আসতে অবশ্য একটু দেরি হয়। তো চলে এসেছে, তো চলুন উঠে পড়ি, এবার গেটের সামনে যাব, নামতে হবে। তো এই যে নেমে পড়েছি, আর এই ট্রেনটাতে করেই আমরা এসেছিলাম। ট্রেনটা এখন ছেড়ে দিল এই স্টেশন থেকে, যাচ্ছে দক্ষিণেশ্বরের দিকে। এই বরানগর মেট্রো স্টেশনের পরের স্টেশনটাই হলো দক্ষিণেশ্বর, আর সেটাই হলো এই দিককার লাস্ট মেট্রো স্টেশন। দক্ষিণেশ্বর অবধিই যাবে ট্রেনটা। তো আমরাও চলুন এবার এক্সিট গেটের দিকে যাই। এক্সকেলেটারে প্রচণ্ড ভিড় থাকে, তবে 2 মিনিট দাঁড়ালেই অবশ্য খালি হয়ে যায়, তাই একটু ওয়েট করে তারপর এখন নামছি। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। আমার ব্লগগুলো যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আর আশা করব চ্যানেলের সঙ্গে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন।